Good morning friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ রোববার, এখন সকাল নটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, অনেকক্ষণ কাজ করেছি, আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু চা খাবো। চাটা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে বাকি কথা হবে। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চাটা হয়ে গেছে, চলুন এবার চাটা খেয়ে নিই। অনেকক্ষণ কাজ করেছি, এবার চা না খেলে আর ভালো লাগছে না, তাই চাটা খাবো। চাটা খেয়ে ব্রেকফাস্ট বানাবো। বুম্বা বলল লুচি ছোলার ডাল খাবে, এখন লুচি ছোলার ডাল করব। একটু দেরি হয়ে গেল ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে স্নান করব, পুজো দেব, তারপরে রান্না বান্না শুরু করব। চলুন, ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে তারপরে যাই স্নান করে নিই। এই ছোলার ডাল করলাম আর লুচি। গরম গরম লুচি খেতে কিন্তু দারুণ লাগে, সে আলুর তরকারি হোক বা ছোলার ডালই হোক, যা দিয়েই হোক। আজকে রবিবার দিন, ছেলে বলল লুচি করতে, কি করবো আর লুচি করলাম। চলুন এবার খেয়ে দিয়ে রান্না বসাই। ডালটা খেতে কিন্তু বেশ হয়েছিল, ভালোই লাগলো। দেখুন আমি স্নান পুজো সেরে চলে এসেছি। এখন মেশিনে কটা কাচতে দেব, কাচতে দিয়ে আমি রান্না বসাবো। কাচা হতে থাকে এদিকে। এই ওড়নাটা তুলে নিলাম, যদি রং ওঠে তাহলে সমস্ত জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। ওটা পরে হাতে কেচে দেব।
চলুন এবার রান্না করে নিই, সঙ্গে থাকবেন। দেখুন আমি ভাত বসিয়েছি, একদিকে ভাত বসাবো আর ওইদিকে গ্যাসে তরকারি করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বেশি কিছু রান্না করব না আজকে, সেটা ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে দেখুন লাউয়ের কোপ্তা কারি বসিয়েছি, এটাও হয়ে এসছে। কোপ্তাগুলো দিয়ে এবার একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমার যদি এই রেসিপি দেখতে চান তাহলে আমার আরেকটা চ্যানেল আছে রেনবো কিচেন, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে দেখে নেবেন রেসিপিটা। আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো নতুন ভিডিও দেখতে চান রান্নার, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে লাউয়ের কোপ্তা কারি। এবার গরম মশলা দিয়েছি, দিয়ে একটু ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে নেব। কি সুন্দর হয়েছে না কালারটা বলুন, খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর এটা করব লোটে মাছ, গোটা গোটা মেখে টেখে রান্না করব। এই মেখে রান্না করলে আমার হাজব্যান্ড ভালো খায়, আর বুম্বা ভালো খায় ঝুরি রান্না করলে। বেশিরভাগ দিন ঝুরিটাই করি, আবার কোনো কোনো দিন দু রকমই করি। তবে আজকে শুধু একরকমই করব, মেখে টেখে রান্না করব। এইটা খেতেও ভালো লাগে বেশ।
অনেকদিন পর আজকে লোটে মাছ রান্না করছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আছে এখানে, আর হলুদ, জিরে, লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মেখে টেখে তারপরে রান্না করব। রান্না বান্না কমপ্লিট। চলুন এবার লাঞ্চ করব আমরা। দেখুন আমি রান্না করেছি সাদা ভাত, আর করেছি লোটে মাছ মেখে টেখে রান্না করেছি, আর লাউয়ের কোপ্তা কারি। আর এটা কি বলুন তো, এটা ডাল শুকনো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সর্ষের তেল দিয়ে মাখা করে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা খেয়েছেন কি না জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলবেলা বুম্বা আবার ফুচকা নিয়ে আসলো বাজার থেকে। দেখুন ফুচকা কিন্তু দোকানে গিয়ে খেতে বেশ মজা, ঘরে বসে ভালো লাগে না খেতে। কি করব, বুম্বা নিয়ে এসে এখন ঘরে বসেই খাই। ফুচকা খেতে কিন্তু দারুণ লাগে। বলুন। দেখুন বুম্বা আমার জন্য কি নিয়ে এসছে আপনাদেরকে দেখাই। কি দরকার ছিল এইসব আনার ওর। দেখুন একটা কাপ্তান টপ নিয়ে এসছে, আর একটা কুর্তিও এনেছে। এই যে দেখুন তো কেমন হয়েছে কুর্তিগুলো, ভালোই কেনাকাটা করতে পারে কিন্তু ও আমার সাথে গিয়ে গিয়ে শিখে গেছে সব। আর এই দেখুন নাইটি এনেছে, কাপ্তান নাইটি, নাইটিগুলো বেশ ভালো। আর একটা নাইটি, এইটাও কাপ্তান। দুটো নাইটি আর দুটো কুর্তি নিয়ে এসছে। কি দরকার ছিল, আমি বললাম যে নাইটি তো রয়েছে আমার কতগুলো।
সুন্দর হয়েছে বলুন সব কটাই, আমার তো ভালো লেগেছে। তাহলে ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম।